আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এমন কিছু ছোট্ট ছোট্ট আমল সম্পর্কে আলোচনা করব যে আমলগুলো কিনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করার নির্দেশ দিয়েছেন। সম্মানীয় বন্ধুগণ, এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো আমাদের করার নির্দেশ এই জন্য দিয়েছেন, যদি কোনো মানুষ এই সমস্ত আমলগুলো করে, হতে পারে এই আমলের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করে দেবেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে এই ছোট ছোট আমল সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সম্মানীয় দর্শক মণ্ডলী, যে আমলগুলো বিস্তারিত আলোচনা করব তার মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে আমলের নিয়তেও সওয়াব মেলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার জন্য সাদকা স্বরূপ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি রাতে ঘুমানোর সময় নিয়ত করে ঘুমায় যে আমি রাতে উঠে সালাত আদায় করব, এবং সেই মানুষটি হয়তো প্রচণ্ড ঘুমের কারণে সে আর রাতে উঠতে পারে না, সকাল হয়ে যায়, তাহলে কি হবে? সম্মানীয় দর্শক মণ্ডলী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পেয়ে যাবে, আর ঘুমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার জন্য একটি সাদকা স্বরূপ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি প্রমাণিত নাসাই শরীফ 1747 নম্বর।
সম্মানীয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় নম্বরে যে আমলটির বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি হচ্ছে রোগী দেখার ফজিলত। সম্মানীয় দর্শক মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজ খবর নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70,000 ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়া নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এবং সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময় করবে ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই হাদিসটির দ্বারাই বোঝা যায় যে কোনো মানুষ যদি রোগীদের খোঁজ খবর নেয়, তাহলে এই রোগীদের খোঁজ খবর নেওয়ার কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70,000 ফেরেশতাকে তার জন্য মাগফিরাতের দোয়া করার জন্য নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এমনকি সে যদি দিনের বেলায় অসুস্থ রোগীকে দেখতে যায়, তাহলে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করে, এবং সন্ধ্যার সময় সে যদি রোগী দেখতে যায়, তাহলে ফজর পর্যন্ত ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, এটিও হচ্ছে একটি ছোট্ট আমল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছোট্ট ছোট্ট আমল যদি আমরা করি, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাগফিরাত করে দেবেন। হাদিসটি প্রমাণিত মুসনাদে আহমদ শরীফ 955 নম্বর হাদিস। সম্মানীয় দর্শক মণ্ডলী, তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি সম্পর্কে বলছেন সেটি হচ্ছে বিশুদ্ধ নিয়ত। সম্মানীয় দর্শক মণ্ডলী, নিয়ত অর্থ সংকল্প। এটি মনের সঙ্গে সংশ্লিষ্ট একটি আমল। প্রত্যেক কাজ, তা দিনই কাজ হোক কিংবা দুনিয়াবি, শুরুতেই নিয়তকে শুদ্ধ করা কর্তব্য। সব কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করা সংকল্পই হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এবং এই নিয়ত মুমিন বান্দার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রায় সকল কাজকেই নেকির কাজে পরিণত করতে পারে। সম্মানীয় দর্শক মণ্ডলী, হাদিস শরীফে এসে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা নিয়ত সে করবে। অতঃপর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুলের উদ্দেশ্য হিজরত করবে, তার হিজরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রসুলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্য হিজরত করবে, তার হিজরত উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল।
সে সেই বিষয়ে পরিপূর্ণতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করে দেবেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, এর দ্বারা বোঝা যায় সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। সম্মানীয় দর্শক মণ্ডলী, বুখারী শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য কোনো কাজ করার আগে আমাদেরকে একটি বিশুদ্ধ নিয়ত করতে হবে। আর বিশুদ্ধ নিয়তটা কি, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। হাদিসটি প্রমাণিত সহিহ মুসলিম হাদিস 1907 নম্বর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে যে আমলটির বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি হচ্ছে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। এবং রেওয়ায়াতকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তিনি বললেন, তারা হলো যে ব্যক্তি টাখনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, আর যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই তিনটি কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করে নেন। সম্মানীয় দর্শক, যদি এই তিনটি কাজ আমাদের ভিতরে থাকে, সঙ্গে সঙ্গে তওবা করে নিই। প্রিয় দিন দরদি ভাইরা, জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য কত কঠিন আযাবে আমাদেরকে লিপ্ত করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটে কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। হাদিসটি প্রমাণিত মুসলিম ইমান পর্ব 195। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি সম্পর্কে আমাদের বলেছেন সেটি হচ্ছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেই কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। সহিহ মুসলিম। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যেও অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন।
সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি সম্পর্কে বলছেন সেটি হচ্ছে, আন আনাস ইবনে সাম আন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে মধ্য ফেলে এবং তা লোকে জানো তা তুমি পছন্দ করো। সম্মানীয় দর্শক মণ্ডলী, হাদিসটি প্রমাণিত 2553 নম্বর হাদিস। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমল সম্পর্কে সেটি হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় নম্বরে যে ব্যক্তি আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল এবং তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল এবং চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কুরবানি করল এবং পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন মালাইকা ফেরেশতাগণ জিক্র শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি প্রমাণিত সহিহ বুখারী হাদিস নম্বর 881 নম্বর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল সম্পর্কে বলেছেন সেটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে কেয়ামতের দিনের জন্য তাহাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিসটির দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা অন্ধকারে মসজিদে বেশি বেশি করে যাতায়াত করে কেয়ামতের দিনে তাদের জন্য স্পেশাল পূর্ণ আকারের নূরের সংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শুনিয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি সম্পর্কে আমাদের জানাচ্ছেন সেটি হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়, এমনকি এই কালেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়।
অর্থাৎ সাথে সাথেই কবুল হইয়া যায়। তবে শর্ত হলো যদি এই কালেমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি সম্পর্কে বলছেন সেটি হচ্ছে ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আবুজার জুনদুব বিন জুনাদাহ এবং আবু আব্দুর রহমান মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত আছে, তারা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই হাদিসটির দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝাচ্ছেন যে কোনো মানুষ যদি ভুল কাজ করে ফেলে তাহলে সে যেন সঙ্গে সঙ্গে কোনো নেকির কাজ করে এবং যেখানেই মানুষ থাকুক না কেন স্বয়ং আল্লাহকে যেন তারা ভয় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, হাদিসটি প্রমাণিত তিরমিজি শরীফ 1989 নম্বর। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে বলছেন যে এটা হচ্ছে হাসান হাদিস, কোনো কোনো সংকল্পে এটাকে সহিহ হাসান বলা হচ্ছে। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে কয়টি ছোট ছোট আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, এই আমলগুলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে করার নির্দেশ দিয়েছেন। সম্মানীয় দর্শক, দুনিয়ার জমিনে চলাফেরার জন্য আমরা বহু রকমের গুনাহ করে ফেলি। সুপ্রিয় ভাইরা, আমরা চেষ্টা করব যে সমস্ত গুনাহগুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন ওই সমস্ত গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। সম্মানীয় দর্শক, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবিক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পায়রবি করে আমরা যেন দুনিয়ায় নিজের জীবনযাপন করতে পারি। সম্মানীয় ভাইরা, কবরে আযাব খুবই কঠিন, এই জন্য হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমাদেরকে শিখে গিয়েছেন, যার দ্বারায় যেন আমরা কবরে আযাব থেকে মুক্ত হতে পারি। প্রিয় দিন দরদি ভাইরা, আমরা চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে সমস্ত আমলগুলো আমাদেরকে আজকে জানিয়েছেন এর প্রতি আমরা যেন পরিপূর্ণ আকারে আমল করতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এর প্রতি আমল করিয়ে নেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াও কামিয়াবি দেন, যেন আখিরাতেও কামিয়াবি দিয়ে দেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।